আমরা বলেছিলাম, আমরা শুধু সরকার বদলের আন্দোলন করছি না, আমরা আওয়ামী লীগ বদলে বিএনপিকে ক্ষমতায় বসাবো তার আন্দোলন করছি না, এক দল বদলে আরেক দল ক্ষমতায় যাবে তার আন্দোলন করছি না, আমরা দেশটাই বদলাতে চাই, সমাজটা বদলাতে চাই, আপনাদের ভাগ্য বদলাতে চাই। দেখেন, আমরা যখন আন্দোলন করি তখন মানুষ আমাদের কাছে বলেছিল এইসব আন্দোলন করে লাভ কি, এই তো আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে। সেই তখন থেকে দেখছি যারা একটু লেখাপড়া জানেন তারা বলেছেন 52 সাল থেকে আন্দোলন করছি, একটা দুটো অভ্যুত্থান তো হয়নি, আমাদের ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? তখন আমরা বলেছিলাম আমরা শুধু সরকার বদলের আন্দোলন করছি না, আমরা আওয়ামী লীগ বদলে বিএনপিকে ক্ষমতায় বসাবো তার আন্দোলন করছি না, এক দল বদলে আরেক দল ক্ষমতায় যাবে তার আন্দোলন করছি না, আমরা দেশটাই বদলাতে চাই, সমাজটা বদলাতে চাই, আপনাদের ভাগ্য বদলাতে চাই। আমরা অনান্তরিক ছিলাম না, আমরা ধাপ্পাবাজ ছিলাম না, মিথ্যা কথা বলে ভুলিয়ে ভালিয়ে তাদের মধ্যে আন্দোলনে আনবার জন্য চেষ্টা করছিলাম না। আমরা যতগুলো দল আন্দোলন করছিলাম সবাই মিলে বসেছিলাম কি করলে দেশটা বদলাতে পারে, কি কর্মসূচি নিলে সেটা বসে আন্দোলন করবার সাথে সাথে রক্তদান, মিছিল, মিটিং, বিক্ষোভ, বিদ্রোহের সাথে সাথে কিরম করলে দেশ গড়ে তোলা যায় সেই কাজও করছিলাম এবং তারই ভিত্তিতে আমরা সংস্কারের কর্মসূচি নিয়েছিলাম 31 দফা। এই 31 দফার প্রতি এখনো আমরা অঙ্গীকারাবদ্ধ। এই 31 দফার প্রতি আমি জানি বিএনপির নেতা জনাব তারেক রহমান প্রায় প্রতিনিয়তই বলছেন আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে আমরা এই 31 দফার বাস্তবায়ন করতে চাই। এখন আমি যদি আপনাদের জিজ্ঞেস করি, এই যে জয়নুল আবেদিনের উপরে এত বড় অত্যাচার করা হয়েছে, তার বদলা নিতে চান? চাইবেন তো? কিভাবে বদলা নেবেন? ওই হারুনদের ফিরে পাবেন? ওদের ধরতে পারবেন? ওরা কোথায় আছে জানেন? যদি এরপরে ধরি আমি, দেশে তো নির্বাচন হবে। অনেকে অবশ্য প্রশ্ন করে, ভাই সত্যি সত্যি নির্বাচন হবে? আমি বলি নির্বাচন না হলে কি হবে? এই সরকার তো থাকতে পারবে না। তাহলে মার্শাল ল হবে? মার্শাল ল চান? কোনো পার্টি মার্শাল ল চায়? নির্বাচন হবে। নির্বাচন কি ফেব্রুয়ারিতেই হবে? ওরকম করে তো বলতে পারি না, কিন্তু আমার মনে হয় নির্বাচন যদি ফেব্রুয়ারির পরে যায় তাহলে কবে হবে তাই তো অনিশ্চিত হয়ে যাবে, তার বাদে না হওয়া। এই জন্য আমি ধরে নেই ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি তো জিতবে, আর তো কোনো দল ওরকম নাই। আছে কেউ কেউ এইটা ওইটা বলছেন, কথা বলছেন, বিশাল বিশাল সভাও করছেন, কিন্তু ভোটের কথা যদি বলেন, মানুষের কথা যদি বলেন, তাহলে এখন পর্যন্ত হয়তো বিএনপির সেরকম করে কোনো প্রতিদ্বন্দ্বী নাই।
বিএনপির কাছেই মানুষের সেই কথা, বিএনপির কাছেই মানুষের সেই প্রশ্ন। আমিও বলছি, আমার মনে আছে ডক্টর কামাল যখন রাজনৈতিক দল ঘোষণা করেন তখন এই প্রফেসর ইউনূস তার সভায় বক্তৃতা করেছিলেন। উনি একটা লিখিত বক্তৃতা দিয়েছিলেন। সেই বক্তৃতা লেখাটা উনি একটা পুস্তিকা আকারে ছেপেছিলেন। উনি লিখেছিলেন, আমার স্বপ্নের দল। আমি এরকম মনে করি, কেমন দল হওয়া উচিত, কিভাবে সেই রকম দল গড়া যায়, একটা স্বপ্নের দল। আপনারা ভেবেছেন বিএনপির আজকে দরকার কি? বিএনপির বেগম জিয়াকে, তার নেতা তারেক রহমানকে আপনারা কিরকম দেখতে চান? নিশ্চয়ই শেখ হাসিনার মতো নয়, নিশ্চয়ই অন্যান্য আরও নেতাদের কথা বলতে পারি, আমি কাউকে ছোট করতে চাই না বলে নাম নিচ্ছি না, তাদের মতো করতে চান না যারা বিগত দিনগুলোতে শাসন করেছে, জনগণের কোনো কল্যাণ হয়নি। নিশ্চয়ই আপনারা এরকম চান যে আপনাদের যিনি নেতা, যিনি দেশের দায়িত্ব নেবে, তিনি দেশ এমনভাবে গড়বেন যে বছরের পর বছর ধরে মানুষ তার নাম করবে, বলবে উনি এসেছিলেন বলেই দেশটা বদলে গেছে। সম্ভব? সম্ভব তো বটেই। এই দেশ বদলানো সম্ভব নয়? এই দেশের চেহারা বদলে দেওয়া সম্ভব নয়? এই দেশকে একটা সুখী সমৃদ্ধ দেশ করা সম্ভব নয়? এই দেশ থেকে বৈষম্য দূর করা সম্ভব নয়? সবগুলোই সম্ভব যদি আপনি বোঝেন কিভাবে করা যায়, যদি আপনি বোঝেন, আপনার মধ্যে অঙ্গীকার থাকে যে আমি ওই জন্যই যাচ্ছি, নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্যে, নিজের দলবাজি করবার জন্যে, কেবল দলের লোকের সুবিধা দেওয়ার জন্যে আমি ক্ষমতায় যাচ্ছি না।